প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এটি আমাদের প্রিয় গ্রাম দিঘলিয়া। এই গ্রামের মানুষের শেষ আশ্রয়স্থল হল এই কবরস্থান। গ্রামের উত্তর প্রান্তে নদীর তীর ঘেঁষে অবস্থিত এই কবরস্থান, যা আজ ভয়াবহ ঝুঁকির মধ্যে। নদীর তীব্র স্রোত প্রতিদিন ভেঙে নিচ্ছে কবরস্থানের কিছু কিছু আংশিক জমি। যেভাবে কবরস্থানটি ভেঙে যাচ্ছে, আজ যদি আমরা নীরব থাকি, তাহলে হয়তো কাল দেখা যাবে এই কবরস্থানের কোনো অস্তিত্বই থাকবে না, দ্রুতই চলে যাবে এই নদীর গর্ভে। আমরা দিঘলিয়া গ্রামের মানুষ সাটুরিয়া উপজেলা প্রশাসন ও উপজেলা পানি উন্নয়ন বোর্ড ও দিঘলিয়া ইউনিয়ন পরিষদের কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি যে এখনই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে যেন বাঁধ নির্মাণ করা হয়, তাহলে হয়তো নদীর ভাঙনের কবল থেকে কবরস্থানটি রক্ষা করা সম্ভব। কারণ এটি শুধু আমাদের কবরস্থান নয়, এটি হচ্ছে আমাদের পূর্বপুরুষদের একটি স্মৃতি। এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন এমন একজন মানুষ, যিনি তিন তিনবারে নির্বাচিত সফল চেয়ারম্যান ও সাটুরিয়া উপজেলার বিএনপির সিনিয়র সহসভাপতি। 1979 সাল থেকে 2020 সাল পর্যন্ত বিএনপির রাজনীতির সাথে যিনি জড়িত ছিলেন এবং এই কবরস্থানের প্রতিষ্ঠাতা সভাপতি, তিনি হচ্ছেন জনাব লুৎফর রহমান সরকার। আপনারা হয়তো ভিডিওতে নিজের চোখে দেখতে পাচ্ছেন, নদী ভাঙতে ভাঙতে একদম কবরস্থানের দেয়ালের গুড় পর্যন্ত চলে গেছে। এমত অবস্থায় যদি অতি দ্রুত বাঁধ নির্মাণ না করা হয়, তাহলে এই নদীর গর্ভে কবরস্থানটি যেতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মাস। এই নদীটি হল ভয়ঙ্কর নদী হিসেবে খ্যাত ধলেশ্বরী নদী। সেই নদীর উপ শাখা নদী হিসেবে বিবেচিত হয়েছে। আর এই নদীটি দেখতে হয়তো একটু শান্ত হলেও কিন্তু এর ভয়ানক ভাঙন হয়তো নিজের চোখে দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন। পরিশেষে এই দিঘলিয়া গ্রামের সম্মানিত পীরে কামেল জনাব শাহাবুদ্দিন পীর সাহেবের কাছ থেকে কিছু কথা তুলে ধরব আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম। নদীতে প্রায় বিলীন হয়ে গেছে ভেঙে ভেঙে। এটাই হচ্ছে দিঘলিয়া গ্রামের কবরস্থান। তো সেক্ষেত্রে দিঘলিয়া গ্রামের সম্মানিত পীর সাহেব তথা গ্রামের সন্তান, আপনার নামটা আমি জানতে পারি কি?
আমার নাম সৈয়দ শাহাবুদ্দিন।
সৈয়দ শাহাবুদ্দিন। তো আঙ্কেল, আপনার দৃষ্টিগোচর থেকে আপনি দুই একটা কথা আমার দর্শকদের প্রতি আপনি একটু তুলে ধরতে পারেন। আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনি যেখানে ভেঙে গেছে, তো এখানে আপনি দাঁড়িয়ে আছেন, তো এখান থেকে কবরস্থানের দেয়ালটা বা সীমানা হয়তো সর্বোচ্চ 4 ফিট বা 3 ফিট অবস্থান, তাই না? তো আপনি একটু বলবেন যে এই নদীর যে ভয়াবহ অবস্থা, তো সেখান থেকে এই কবরস্থানটা রক্ষা করতে গেলে কি কি করণীয় এবং আপনি কাদের প্রতি দৃষ্টি আকর্ষণ বা অনুরোধ জানাতে চান, সেটা একটু আমার দর্শকদেরকে একটু বলেন।
মানে আমাদের সমাজবাসী এই কবরস্থানকে রক্ষা করার জন্য তারা তাদের যতটুকু কাজ করা প্রয়োজন তারা সর্ব চেষ্টা দিয়ে করছে। এখন আমি এটা আমাদের সাটুরিয়া উপজেলা নির্বাহী অফিসারকে আমি দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব যে আমাদের এই কবরস্থানটা রক্ষা করার জন্য যাতে খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের এই কাজটা যাতে তিনি সম্পূর্ণ করেন।
দিঘলিয়া ইউনিয়ন পরিষদ যেটা কার্যালয় রয়েছে, তো সেই মেম্বার চেয়ারম্যানদের প্রতি আপনি কি কোনো আকুল আবেদন করবেন না?
হ্যাঁ, আমি অবশ্যই সেই মেম্বার চেয়ারম্যানদের কাছে আমিও অনেক আকুল আবেদন করছি, তারা যাতে আমাদের এই কবরস্থানটা নদী বিলীনের হাত থেকে যাতে রক্ষা করতে পারে।
তো আপনার মনে হয় আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, তো এখনই যদি অতি দ্রুত এই কবরস্থান ভাঙনের হাত থেকে দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আপনি মনে করেন যে কতদিনের মধ্যে এই কবরস্থানটা ভেঙে বিলীন হয়ে যেতে পারে?
হয়তো এটা যে কোনো মুহূর্তে এই কবরস্থান নদীর গর্ভে চলে যেতে পারে, জি, এখান থেকে 3 ফিট, 3 ফিট কবরস্থানের ওয়াল, হয়তো আর একটা ই যদি নেয় তাহলে এই আমাদের কবরস্থান নদী গর্ভে চলে যাবে।
মানে যে কোনো মুহূর্তে। তো ধন্যবাদ শাহাবুদ্দিন সম্মানিত পীর সাহেবকে। তো সেই দৃষ্টিগোচর থেকে আমি আরেকটা কথা বলবো, সেটা হলো এই 1971 সালের স্বাধীনতার পর থেকেই যে বারবার নির্বাচিত চেয়ারম্যান হয়েছে তার নাম হচ্ছে জনাব লুৎফর রহমান সরকার। সেই চেয়ারম্যান সাহেব এই কবরস্থানে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। তো উল্লেখ্য থাকে, এখানেই সেই কবরস্থান গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই কবরস্থানে আপনি বা আমি এবং আমরা সকলেই এই কবরস্থানে আমাদেরকে শায়িত হতে হবে। তো সেই সুবাদে আমি ব্যক্তিগতভাবে এবং দিঘলিয়া গ্রামবাসীর পক্ষ থেকে সাটুরিয়া উপজেলা প্রশাসন তথা দিঘলিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয় তাদের প্রতি আমি দৃষ্টি এবং আকুল আবেদন করছি যে এই কবরস্থানটি যেন অতি দ্রুত একটা বিধি ব্যবস্থা করা হয় এবং অতি দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। তা না হলে আমি যে নিজের চোখে নদীটি দেখলাম, আপনারা একটু নদীটা দেখেন, একদম পাশেই, একদম সাথেই, আর যে যে ভাঙ্গন, নদীর ভাঙ্গনটা একদম সন্নিকটে। তো এই মুহূর্তে দ্রুত পদক্ষেপ না নিলে আমার মনে হয় এই 2-3 মাসের ভিতরেই এই কবরস্থানটি ভেঙে নদীর ভূগর্ভস্থে চলে যাবে। তো প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। সকলেই দোয়া আশীর্বাদ করবেন এবং যারা আমার ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে দেখছেন, তো লাইক কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কবরস্থানটি রক্ষা করার জন্য এটার বিধি ব্যবস্থা অতি দ্রুত করা সম্ভব কি না, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই।